এখানে খুব জোরে জোরে গান বাজানো হয়, বাজানোটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না। প্রজাপতির সামনে
রাস্তাঘাটগুলো খুবই অনুন্নত, পর্যাপ্ত দাম ওরা বেশি নিচ্ছে।
আচ্ছা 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 মানে হ্যালো বন্ধুরা, আপনাদের সুরঞ্জনা ইকোপার্ক ভ্লগে স্বাগতম। বন্ধুরা, আমরা সুরঞ্জনা ইকো পার্কে চলে আসছি। বন্ধুরা, প্রথমে আসলেই দেখবেন এইখানে গাড়ি রাখার একটা স্থান আছে। কিছু দোকানের পসরা সাজিয়ে বসেছে এখানের স্থানীয় কিছু লোকজন। এখানে সুরঞ্জনা ইকো পার্কের একটা নাম ফলক দেখা যাইতেছে। টিকিটের মূল্যটা আপনাদের একটু দেখাই চলুন। এখানে যাচ্ছে যে পঞ্চাশ টাকা করে আর পাঁচ বছর পর্যন্ত ফ্রি। আমার মনে হয় আরেকটু বেশি, সাত বছর পর্যন্ত রাখা উচিত ছিল। এখানে টিকিট কাউন্টারের ব্যবস্থা আছে। তো প্রথমেই প্রবেশ করে আমরা কিছু ঘর দেখছি। এখানে প্রথমে একটা ওয়াশরুম আছে। আচ্ছা, এখানে আমরা আপনারা পড়ে নেন, এক কবিতা আছে। গাছগাছালি শোভাময় প্রাকৃতিক পরিবেশে আসলে আপনারা প্রাকৃতিক অরণ্যের কোলে হারিয়ে যাবেন এবং এটা আপনাদের মনকে সত্যিই বিমোহিত এবং নতুন উন্মাদনায় উদ্ভাসিত করবে। এবং এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের কৃত্রিম ভাস্কর্য পাবেন এবং একই সাথে ঝোপঝাড়ের সবুজ শ্যামল যে পরিবেশ সেটাও এখানে পাবেন। প্রাকৃতিক শোভাময় এক পরিবেশে সুরঞ্জনা ইকোপার্ক গড়ে উঠেছে বরগুনার একদম প্রাণকেন্দ্রে। বরগুনা শহর থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে আপনারা চলে আসতে পারবেন এই সুরঞ্জনা ইকো পার্কে। এখানে বিভিন্ন গাছ এবং বড় বড় ঘাস লাগানো হয়েছে। এই যে এখানে হচ্ছে লেকের ভিতরে কিছু টং পাতা হয়েছে এবং ব্রিজও দেখা যাচ্ছে। তো আমরা একটা টঙে চলে আসছি। এখানে দেখুন বেগুনি রঙের শাপলা ফুটেছে। এখানে একটা কাক। বন্ধুরা দেখুন এখানে বক তৈরি করা হয়েছে, ওই পাশে কুমির। জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। আজকে একটু ভিড় বেশি। এই হচ্ছে আমার মেয়ে এখানে আসছে। বাবা, তোমার কেমন লাগে? মেহেদিগুলো দেখাও তো বাবা। এই যে সুন্দর, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। প্রজাপতির সামনে কিন্তু এখানে আপনি আসলে ছবি তুলতে পারবেন। এই যে
এই পাশে চাপ, এই পাশে।
বন্ধুরা, ঢাকার চাইতে কিন্তু অনেক সুন্দর এই জায়গাটা। কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো কৃত্রিম গাছপালা নেই, প্রায় সবই হচ্ছে ন্যাচারাল ভাবে তৈরি হওয়া। এখানে আসলে আপনার একটা খুব সুন্দর একটা ব্যাপার হচ্ছে এখানে পাটাতন দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন, পাটাতনের উপর থেকে খুব সুন্দরভাবে হাঁটা যায়, কারণ পাটাতনগুলো না দিলে এখানে চলাচল করতে পারতেন না। এই যে দেখুন, অনেক জায়গায় এরকম তক্তা দিয়ে সুন্দর পাটাতনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে আসলে আপনারা এরকম ফুড কর্নার পাবেন, যেখানে আপনারা হালকা নাস্তা করতে পারবেন। বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে একদমই প্রাকৃতিক শোভাময় পরিবেশ। এই যে গাছগাছালির যে পরিবেশ, এখানে সবুজটা এত সুন্দরভাবে এখানে ফুটে উঠছে এবং খুব কাছ থেকে এই সবুজটা যে উপলব্ধি করা যায়, এই ব্যাপারটা আপনাদেরকে অবশ্যই আনন্দিত করবে। তো আমরা জঙ্গলের দিকটা থেকে একটু এসেছি পরিষ্কার জায়গা, যেখানে প্রথমে ছিলাম। তো এখানে আপনারা দেখুন ভাস্কর্য তৈরি করা হয়েছে, যেমন এখানে তৈরি করা হয়েছে হরিণ। আমরা সাক্ষাৎকার নেব। এই হচ্ছে আমার চাচা এবং একই সাথে আমার বন্ধু আসলাম। সুরঞ্জনা ইকো পার্কে তোমার এসে কেমন লাগছে?
সুরঞ্জনা আসলে একটা ভালো জায়গা এবং পরিবার নিয়ে ঘোরার মতো একটা জায়গা। তবে আরেকটু যদি উন্নত করা যায় তাহলে মনে হয় আরেকটু ভালো হয়।
আচ্ছা, কোন কোন ক্ষেত্রে?
বিশেষ করে এখানে রাস্তাঘাটগুলো খুবই অনুন্নত, রাস্তাঘাটগুলো আরেকটু উন্নত দরকার।
হ্যাঁ হ্যাঁ
এবং সেই সাথে এখানে যে টিকিটের মূল্যটা সেটাও একটু বেশি, এটা পঞ্চাশ টাকা করে নিচ্ছে, এটা আমরা মনে হয় বিশ টাকা হলে ভালো হয়।
হ্যাঁ বেশি মানে ভালো হয় মানে এখানে।
এবং আরেকটা সমস্যা হচ্ছে এখানে খাবারের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ,
যাও একটা রেস্তোরাঁ আছে কিন্তু সেখানে পর্যাপ্ত দাম ওরা বেশি নিচ্ছে, ডাকাতি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কস্টটা একটু রিডিউস করলে আমাদের ভালো হয় মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা ভালো হয়।
তো বন্ধুরা, এখানে কিন্তু পুকুরে আপনারা যে ছোট নৌকা তারও ফিল নিতে পারবেন। এই ব্যাপারটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া হবে, সেটা হচ্ছে এখানে খুব জোরে জোরে গান বাজানো হয় কন্টিনিউয়াসলি। আসলে এই গান বাজানোটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে নাই। এদিকে আরো জায়গা আছে, কিন্তু এদিকে এখনো উন্নয়ন করা হয়নি। বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো দোলনার ব্যবস্থা আছে, দেখুন, এতে আপনারা দোল খেতে পারবেন খুব সুন্দরভাবে। স্বচ্ছ নীল পদ্মের সরোবরে দুইটি বলাকার ভাস্কর্য, এখানে একটা কুমিরের ভাস্কর্য।
তো বন্ধুরা, সুরঞ্জনা ইকোপার্ক থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। আমরা সুরঞ্জনা ইকোপার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে।